সবাইকে নমস্কার। মাস দুয়েক আগে আমি দুটো গ্রো ব্যাগে ফলের সবজি খোসা সব কিছু পচিয়ে তার মধ্যে ডিমের খোলা এবং মাটি এবং মাছের পেটের নাড়িভুঁড়ি, আঁশ প্রভৃতি মিশিয়ে অনেকখানি কম্পোস্ট সার তৈরি করেছিলাম। সেই কম্পোস্ট সারের মধ্যে আজকে আমি দুটো কুমড়ো গাছ বসাবো। প্রথমে এই ফিশ কার্টুনগুলোর মধ্যে নিচে মাটি দিয়ে তার ওপরে সব রকম ফল সবজির খোসা আমাদের বাড়ির তে পনেরো দিন দশ পনেরো দিন ধরে জমানো এবং পাশের বাড়ির থেকেও কিছু পরিমাণে বলা ছিল নিয়ে আসা হয়েছে, সেগুলো মাটির ওপরে বিছিয়ে দেব। প্রায় ছয় ইঞ্চি পরিমাণ নিচে মাটি আছে, তার ওপরে এই সব ফলের খোসা সবজির খোসা এগুলো বিছিয়ে দিয়ে তার উপরে মাটি দিয়ে দেব। তার মানে ছয় ইঞ্চির মাটি নিচে, তার উপরে ছয় ইঞ্চির মতো এই শাকসবজির খোসা, তার উপরে ছয় ইঞ্চি মাটি থাকবে। এইভাবে থাকলে নিচেরগুলো পচে নিচের মাটিতে মিশে যাবে এবং ওপরে আরও কম্পোস্ট সার ঢেলে দেবো। কালারটা দেখে বুঝতেই পারছেন কম্পোস্ট সারটা কত ভালো হয়েছে, একদম মিচমিচে কালো রঙের হয়েছে। আরও কম্পোস্ট সার ঢেলে দিয়ে যাতে মোটামুটি এক মাস লাগে নিচে পচে যাবে, নিচেরগুলো পচে যেতে এক মাস লাগবে, আর গাছের শিকড় নিচে পৌঁছতে যেন আরও এক মাস লাগে, সেই হিসাবে মাটি দিয়ে দেবো ওপরে। মাটি দিয়ে ঢেকে তার উপরে কুমড়ো গাছগুলো লাগাবো। এই কম্পোস্ট সারটিতে মানে সব কিছু রয়েছে। অনেক সময় কম্পোস্ট সার বানালে চুন দিতে হয়, এখানে চুন দিতে লাগবে না, কারণ চুন দিলে অনেক সময় ভেতরের জীবাণু অণুজীব এগুলো সব নষ্ট হয়ে যায়। তা আমাদের যেহেতু আমরা জৈবিকভাবে চাষাবাদ করছি, তাই যাতে আমাদের অণুজীবগুলো বেঁচে থাকে সেই চিন্তাভাবনা করতে হবে। চুন জীবাণুনাশকের কাজ করে। আর এই যে দেখতেই পাচ্ছেন একটি এটি বিদেশি হাজারি ভ্যারাইটির মিষ্টি কুমড়ো গাছ ছিল। মিষ্টি কুমড়ো গাছটি ওভাবে উল্টিয়ে নিয়ে বসিয়ে দেবেন, কিচ্ছু হবে না। মিষ্টি কুমড়ো গাছটি বসিয়ে নিয়ে তার আশেপাশে আরও মাটি দিতে হবে। আর একটি মিষ্টি কুমড়ো গাছ বসাবো, সেটি আমাদের দেশীয় মিষ্টি কুমড়ো, যেটার পাতাটা কালো কালারের হয়। সেই মিষ্টি কুমড়োতে মিষ্টি কুমড়োর সাইজগুলো বড় বড় হয়, আর এই হাজারি মিষ্টি কুমড়ো যেটি বসালাম জাস্ট, সেটির সাইজ ছোট ছোট হয়। আশা করি ভবিষ্যতে রেজাল্ট দেখানো যাবে।
আর প্রত্যেক দিন জৈব তরল সার গোলা জল এটার মধ্যে দিব এই মাটিটাতে। এই যে দেখতে পাচ্ছেন, এটার পাতাটা অন্যরকম, কালো, একটু কালো কালারের পাতা আছে। তাই এটা দেশীয় ভ্যারাইটির মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা বসানোর পর মানে জাস্ট লাগিয়ে মিষ্টি কুমড়োর ওপরে জল দিয়ে দেবেন। অল্প জল দিলে গোড়াগুলো সেট হয়ে যাবে। গোড়াগুলো সেট হয়ে গেলে তারপর আবার তার উপরে মাটি দেবেন। সম্পূর্ণ লাগানোর পরে মাটি দিলে, মাটি দেওয়ার পরে সম্পূর্ণ লাগানোর পরে জল দিলে সে মাটিটি বসে যাবে। আমরা সেটা চাই না মাটিটি বসে যাক শেষে। ওই জন্য এই যে তরল সার গোলা জল, তরল সারের ভিডিওটা একবার দেখে নেবেন। তা তরল সার গোলা জল গাছের মধ্যে দিয়ে দেব। দেখেন এই দুপুরবেলায়, ভর দুপুরবেলায় আমি গাছটা লাগাচ্ছি, গাছের কিচ্ছু হবে না। কিছুদিন পরে গাছের আপডেট দেব, দশ পনেরো দিন পরে, তখন দেখতে পারবেন গাছগুলো কত সুন্দর সতেজ এবং বড় হয়েছে। গাছগুলো এখন ছোট আছে, গাছগুলো বড় হলে একটি জাংলা দিতে হবে, আমরা জাংলা বলি বা মাচা, মাচা দিতে হবে। মাচা আমি রশি দিয়ে দেব। আর আপাতত গাছগুলো ছোট আছে, সেই জন্য গাছগুলোতে একটি অবলম্বনের জন্য একটা বাঁশের একটা কিছু দিয়ে বেঁধে দিব, বাঁশের লাঠি দিয়ে। এইভাবে সম্পূর্ণ জৈব সার দিয়ে আর তরল সার দিয়ে যদি গাছ লাগান, ভর দুপুরবেলায় গাছ লাগাচ্ছি, তাও গ্যারান্টি দিয়ে বলতে পারি গাছ কিচ্ছু হবে না, গাছ মরবেও না, কিচ্ছু হবে না। গাছের গোড়ায় জল দিয়ে আবার নতুন করে মাটি দিয়ে দেবো, কারণ মাটি দিলে জল দেওয়ার পরে মাটিটা বসে গিয়েছিল। আর এই যে নিচের যত পাতা আছে সে পাতাগুলো ভেঙে দেব। মাটির সঙ্গে পাতা সংস্পর্শে থাকলে পাতাটা নষ্ট হয়ে যায়। আবার মাটি দিয়ে ভরে দেব। এটা ঠিক মাটি না, বলছি মাটি, কিন্তু এটা hundred percent compost. Hundred percent কম্পোস্টে গাছ বসানো হচ্ছে। দেখেই বুঝতে পারছেন মাটির কালারটি একদম মিচমিচে কালো এবং হাতে একটুকুও মাটি লাগে না। হাতে একটুকুও মাটি লাগবে না, সেটাই হচ্ছে আসল মাটি। মাটি যত নরম এবং ঝুরঝুরে হবে গাছের গ্রোথ ততই ভালো হবে, কারণ নরম মাটিতে শিকড় বেশি ছড়াবে। আর পুরোপুরি কম্পোস্ট হয়ে যাওয়া মা কম্পোস্ট ব্যবহার করবেন, মানে কম্পোস্ট কাঁচা অবস্থায় থাকে, মানে ভেজা অবস্থায় থাকে, সেটা ব্যবহার করবেন না। ঝুরঝুরে হয়ে হালকা শুকনো হবে সেই মাটিতেই গাছ লাগাবেন। দুটো বাঁশের লাঠিতে গাছ দুটো বেঁধে দেব, যাতে গাছ দুটো আপাতত সোজা হয়ে থাকে। গাছ দুটো সেট হয়ে গেলে, যেহেতু এটি লতানো জাতীয় গাছ, এই বাঁশে তো বেশি দূর উঠবে না, গাছটি সেট হয়ে গেলে যখনই দেখবো গাছটি সুস্থ সবল হয়ে গেছে, তখন এই লতা অবলম্বনটা খুলে দেব আর রশি দিয়ে আশেপাশে একটি মাচার মতন তৈরি করে দেব, যাতে সেই মাচাতে গাছটি উঠতে পারে। মিষ্টি কুমড়ো যদি শূন্যে ঝুলে থাকে, সেই মিষ্টি কুমড়োর মধ্যে মিষ্টত্বটা বেশি হয়। আবার তরল সার দিয়ে গাছগুলোকে গাছের গোড়াগুলোতে ভিজিয়ে দেব। মাটি আরও আছে, আরেকটু মাটি দিয়ে দেই। এভাবে আপনারা জৈব পদ্ধতিতে কুমড়ো গাছ লাগান। কুমড়ো কম হবে বেশি হবে সেটা পরবর্তী কথা, কিছু পাতা খেতে পারবেন, কুমড়োর ডগা খেতে পারবেন, কুমড়োর ফুল খেতে পারবেন এবং সর্বোপরি আপনারা খুব স্বাদের এবং নিরাপদ নিজের বাড়িতে নিজের হাতে তৈরি জিনিস খেতে পারবেন। যতদিন না আপনি নিজের হাতে তৈরি জিনিস খাচ্ছেন ততক্ষণ ফারাকটা বুঝবেন না। একটু পরিশ্রম করলে আপনার পয়সাও বাঁচবে, আপনার শরীর স্বাস্থ্যও ভালো হবে, আপনি আসল জিনিস খেতে পারবেন। বাজারের জিনিসের সাথে আপনি নিজের তৈরি জিনিসের তুলনা করে দেখবেন একবার। নিজে যদি একটা লঙ্কাও তৈরি করে দেখেন বা একটা টমেটো বা একটা পাতা উৎপাদন করে দেখবেন, বাজারের সাথে রাত দিন তফাৎ পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন ভালো লাগলে। আপনারাও প্রচেষ্টা করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন, মনে শান্তি পাবেন। কারণ চোখের সামনে আপনারা পরিশ্রম করে যখন একটা কিছু উৎপাদন করবেন তখন আপনাদের খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটি গাছ, গাছ শুধু জল খায় না, গাছকে তরল সার অবশ্যই দেবেন। তরল সারের গুরুত্ব অনেক। ধন্যবাদ।